বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে ভোকেশনাল নবম শ্রেণী তোমাদের পরীক্ষার্থীদের তোমাদেরকে শুভকামনা রইল তোমাদের পরীক্ষার জন্য। তোমাদের হয়তো পরীক্ষা কালও তোমাদের 15 তারিখ থেকে শুরু হবে। তোমরা অনেকে চিন্তিত রয়েছো যে আমাদের পরীক্ষাটি আসলে কীভাবে হবে। তোমাদের জন্য কিছু আমি জ্ঞানমূলক সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করেছে, সেগুলো আজকে প্রকাশ করব। যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পরীক্ষার সাজেশনগুলো তোমাদের কাছে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমাদের এখানে তোমাদের বাংলা বিষয়ের চতুর্থ অধ্যায় যে জিনিসটি রয়েছে, যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে শব্দ, বাক্য, শব্দের অর্থ, বানান, অভিধান। এখান থেকে তোমাদের আমি জ্ঞানমূলক সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর করব। তো এখানে দেখো যে প্রথমত রয়েছে শব্দ কি, যে অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টিকে শব্দ বলে। এরপর রয়েছে পদ কি, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে এক একটি পদ বলা হয়। তারপর রয়েছে বিশেষ্য পদ কাকে, বিশেষ্য পদ কি বা কাকে বলে একই কথা, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে, যেমন অনেক, ঢাকা, বুড়িগঙ্গা, গীতাঞ্জলি প্রভৃতি। এরপর হচ্ছে সর্বনাম পদ কি, তো সর্বনাম পদ হচ্ছে বিশেষ্যের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলে। আবার বলছে বিশেষ্যের পরিবর্তে মানে হচ্ছে যে নামগুলো দ্বারা প্রকাশ করা হয় সেটা হচ্ছে বিশেষ্য, এবং বিশেষ্যের পরিবর্তে যেটি আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে, সেটাকে বলে সর্বনাম পদ। যেমন তিনি ইত্যাদি, তিনি, যে, সে, যারা, তারা, হ্যাঁ, আপনি, তুমি ইত্যাদি, এগুলো হচ্ছে সর্বনাম পদ। তারপর হচ্ছে ক্রিয়া কি, ক্রিয়া হচ্ছে যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায়, যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায় তার ক্রিয়া বলে। যেমন হচ্ছে হওয়া, যাওয়া, খাওয়া, পড়া, লেখা, শোনা ইত্যাদি, এগুলো হচ্ছে ক্রিয়া বা কাজ। তারপর হচ্ছে ক্রিয়া বিশেষণ কি, যে সকল শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে, যেমন দ্রুত হাঁটা, ধীরে যাও, জোরে পড়ো প্রভৃতি। তারপর হচ্ছে অনুসর্গ কি, যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে তাকে অনুসর্গ বলে, যেমন আগে, পরে, উপরে, নিচে, দ্বারা, দিয়ে, কর্তৃক, প্রতি, বিনা, ব্যতীত, ভেতরে, মাঝে প্রভৃতি, এগুলো হচ্ছে অনুসর্গ। তারপর হচ্ছে যোজক কি, যে সকল শব্দ কোনো পদ, বর্গ ও বাক্যকে সংযোজন ও বিয়োজন করে তাকে যোজক বলে, যেমন এবং, ও, কিন্তু, সুতরাং, তবে, তথাপি, ও, বরং প্রভৃতি। তারপর হচ্ছে লগ্ন কি, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়, এই শব্দাংশকে লগ্নক বলে, যেমন গুলো, গুলিন, টা, টি, খানা, খানি, কে, রে, গণবৃন্দ ইত্যাদি। তারপর নির্দেশক কি, যে সকল লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্ট অনির্দিষ্টতা জ্ঞাপন করে তাকে নির্দেশক বলে, যেমন টা, টি, থানা, খানি, টুকু ইত্যাদি, এগুলো বোঝালে নির্দেশক বলে। তারপরে কাজী আব্দুল ওদুদ কত সালে জন্মগ্রহণ করেন? কাজী আব্দুল ওদুদ 1894 সালে জন্মগ্রহণ করেন। তারপরে কত সালে কাজী আব্দুল ওদুদ মৃত্যুবরণ করেন? 1970 সালে কাজী আব্দুল ওদুদ মৃত্যুবরণ করেন। আর বাংলা জাগরণ গ্রন্থটি কে রচনা করেন? বাংলা জাগরণ গ্রন্থটি কাজী আব্দুল ওদুদ রচনা করেন। তারপরে হচ্ছে নজরুল প্রতিভা প্রবন্ধটির রচয়িতাকে? এটা হচ্ছে যে তোমাদের নজরুল প্রতিভা প্রবন্ধটির রচয়িতা হচ্ছে কাজী আব্দুল ওদুদ। তোমাদের আবারও বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে এরপর রয়েছে সাহিত্য জগৎ প্রবন্ধটি কার? সাহিত্য জগৎ প্রবন্ধটি কাজী আব্দুল ওদুদের। কোন গ্রন্থটি কাজী আব্দুল ওদুদের সাহিত্য জগৎ প্রবন্ধটি নেওয়া হয়েছে? শাশ্বত বঙ্গ গ্রন্থটি কাজী আব্দুল ওদুদের সাহিত্য জগৎ প্রবন্ধটি নেওয়া হয়েছে। আর সাহিত্য জগৎ কোন ধরনের জগৎ? সাহিত্য জগৎ হচ্ছে একটা স্বতন্ত্র জগৎ। কার দলে কৃতি সাহিত্যিকের অভাব নেই? শিল্পের জন্য শিল্পবাদীর দলে কৃতি সাহিত্যিকের অভাব নেই। এরপর হচ্ছে কার দলে বীরদের সংকোচ জাগে? শিল্পের জন্য শিল্পবাদীর দলে বীরদের সংকোচ জাগে। কাদের আন্তরিকতায় কোনো ত্রুটি নেই? কয়েকজন তরুণ সাহিত্যিকের আন্তরিকতায় কোনো ত্রুটি নেই। আশা করি তোমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছ। তোমাদের কালকে হয়তোবা তোমাদের পরীক্ষার সাজেশনগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের যদি তোমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা রয়েছে আমাকে কমেন্টে জানাতে পারো, বা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা কমেন্ট করতে পারো। তোমাদের কোন কোন বিষয়ে তোমাদের সাজেশন দরকার আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের সে সাজেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই তোমরা কেউ ভিডিওটি থেকে সরে যাবে না, তোমরা পাশেই থাকবে, তোমরা চেক করবে যে আমি কখন ভিডিও ছেড়েছি বা আমার সাথে যোগাযোগ করবে কখন ছাড়বো, তাহলে আশা করি পেয়ে যাবে ভিডিওগুলো। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা।